হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ বলবো আমি, তোমরাতো ভুলেই গেলে সেই মল্লিকাদির নাম। জানেন, মানুষের জীবনটাই এরকম। একজন মেয়ে চাকরি করত, চাকরি করলো, বাবা মারা গেল, মা ভাই বোনকে নিয়ে সে চাকরিতে যোগদান করে, মা ভাই বোনকে দেখাশোনা করে। এভাবেই তার জীবনটা কেটে যায়। ভাই বোনদের মানুষ করে, বিয়ে দেয়, কিন্তু নিজের জীবনে আর বিয়ে হয়নি। জানেন, ঠিক রিটায়ারমেন্টের 2 মাস আগে তার ধুমধাম করে হঠাৎ করে বিয়েটা হয়ে গেল। কিন্তু তার হাজব্যান্ড এত বদমাইশ, তাকে একটা ওষুধ পর্যন্ত কিনে দেয় না। বলে, টাকা নিয়ে আসো, ওষুধ কিনে নাও, বাজার করো তাহলে ভাত খাও, নাহলে শুধু ভাত খাও। শীত আসছে, লেপটাও বের করে না, লেপ কিনে নিয়ে আসো বাবার বাড়ি থেকে। কত নিষ্ঠুর! আমি অবাক হয়ে যাই এই কথাগুলো শুনে। তার রিটায়ারমেন্টের টাকা পয়সা সব সে তার মতন জায়গা মতন সে সেট করে রাখে। ওমরা করতে নিয়ে যাবে, যাও টাকা নিয়ে আসো, তাহলে তোমার ওমরা হবে। বেড়াতে নিয়ে যাবে, যাও টাকা নিয়ে আসো, গাড়ি ভাড়া দাও, হোটেল ভাড়া দাও, আমি বেড়ায় নিয়ে আসছি। তখন সে নিজেকে তার মতন করে গুটিয়ে নিল। ভাই বোনের কাছে চলে আসে। ভাই বোন তাকে ভীষণ ভালোবাসে। ছোটোবেলার থেকে সে তার ভাই বোনদের মানুষ করেছে। ভাই বোনরা তাকে জানের থেকে বেশি ভালোবাসে। তার খাওয়া দাওয়া, তার সব কিছু রাজার মতো সে চলতো, কোনো কাজ করতো না, খালি চাকরিতে যেত আসতো, আর সব খাবার তার মুখের সামনে থাকতো। সেই মানুষ যখন এরকম কষ্টে পড়ে যায়, শুধু টাকা ছাড়া তার স্বামী কিছু বোঝে না, তখন সে কোনো টাকা পয়সাই তার স্বামীকে দেয় না। কারণ আজকে যদি টাকা পয়সা দেয়, কালকে তাকে বের করে দিবে, তার টাকা পয়সাও চলে যাবে, তার জীবনটাও নষ্ট হয়ে যাবে। তাই সে নিজেকে নিজের মতো করে গুটিয়ে নেয়, তার সমস্ত চাওয়া পাওয়া নিজের মধ্যে রাখে। ভাই বোনরা তার চাওয়া পাওয়া পূরণ করে দেয়। একসময় সে ভাই বোনদের দেখত, আজ ভাই বোনরাই তাকে মাথায় তুলে রেখেছে। কিন্তু সে নিঃসঙ্গ, একা। তার স্বামী সবসময় খিটখিট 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 করে থাকে। কেন? একটা মেয়েকে যখন একটা ছেলে বিয়ে করে নিয়ে আসে, সেই মেয়ের ভরণ পোষণ সব তাকে বহন করতে হয়, সেই শর্তে তো মেয়েটাকে নিয়ে আসে। একটা রিক্সাওয়ালা, একটা দিনমজুর, সেও তার পরিবারের জন্য পরিশ্রম করে পরিবারকে খাওয়ায়। কই বলে না তো, যাও তোমার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসো, তারপরে তুমি খেতে পারবে, চলতে পারবে, থাকতে পারবে। কিন্তু একটা শিক্ষিত মানুষে কীভাবে একটা অশিক্ষিতর মতো কথাবার্তা সে বলতে থাকে? সে তো অশিক্ষিত থেকেও অধম।
এই ধরনের লোক সমাজে কুলঙ্গার, এদেরকে মানুষ কেউ পছন্দ করে না, পরিবার তো করেই না, মেয়েরাও তাকে পছন্দ করে না। তার সন্তানরা তাকে বলে, তুমি একটা বখিল। বাচ্চারা আসলেও সে তাদের সাথে সেরকমই আচরণ করে। চাকরি করে মেয়েরা, ছেলেরা, টাকা দাও তারপরে এসে খাও। কিন্তু তার অগাধ সম্পত্তি, বাড়ি ভাড়া, রিটায়ারমেন্টের টাকা পয়সায় তার কোনো কিছুর অভাব নাই, কিন্তু সে এরকম আচরণ করে কেন? আর যে মেয়েটা তার জীবনে জড়িয়ে গেছে সে নিরুপায় হয়ে যায়। দুদিন থাকে, তিন দিন ভাই বোনের কাছে চলে আসে, কারণ সে এটার সাথে অ্যাডজাস্ট করতে পারছে না। তাই বলছি, সবাইকে ভুলে গেলাম সেই মল্লিকাদির নাম, যে ছোটোবেলায় তার ভাই বোনদের এত ভালোবাসত, এত আদর যত্ন করেছে, সেই ভাই বোনরাই তাকে আদর যত্ন করছে, ভালোবাসছে। একটু সুখের ঘর বাঁধতে চেয়েছিল, সংসার জীবনে যেতে চেয়েছিল, ওই বয়সে হয়নি। হয়তো আল্লাহ তাকে এই বয়সে বিয়ে শাদী করার কপালে রেখে রেখেছিল, কিন্তু বিয়ে করলো করলো এমন মানুষকে যে কিনা তাকে সুখের পরিবর্তে দুঃখের সাগরে ভাসিয়ে রাখলো। সেই মেয়ে আর এই মেয়ে নাই। সেই চাকরি জীবনের মেয়ে, এত সুন্দর মেয়েটা এখন একদম স্তব্ধ হয়ে গেছে, চুপচাপ, কথা বলে না, শুধু চিন্তা করে তার কপালে এরকম স্বামী কেন জুটল আর দশজনের কপালে না জুটে। এই গল্পটা তার মুখে শোনার পর থেকে আমার শুধু মনে পড়ে, তোমরা কি ভুলে গেছো সেই মল্লিকাদির নাম, যে হৃদয় দিয়ে সবাইকে ভালোবেসেছে, আজকে সে একা, নিঃসঙ্গ। তাই বলছি, জীবনে যা কিছু সঞ্চয় করবেন নিজের জন্য রেখে দিবেন, পরিবারের জন্য রেখে দিবেন, অন্যের হাতে দিবেন না। তাহলে ভবিষ্যৎ জীবনে সুখে থাকতে পারবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।